বাসায় মেহমানের জন্য কি কি রান্না করেছিলাম, আয়োজন করেছিলাম থাকছে আজকের এই ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my mini vlog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছিলাম, যেহেতু বাসায় মেহমান আসবে সকাল সকাল বাজার করা হয়েছে। তো বাজারগুলো সব কিছু আমি খুলে দেখতেছিলাম। আর এই মাছটা কি মাছ, আপনারা যারা সামুদ্রিক মাছ খান তারা তো অবশ্যই চিনবেন। আমরা যেহেতু চট্টগ্রামে থাকি, এখানে কিন্তু অনেক রকমের সামুদ্রিক মাছ পাওয়া যায়। আর সামুদ্রিক মাছ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তারপরে এই তো সব কিছু কাটাকাটি করে রান্না টান্না স্টার্ট করে দিলাম। যেহেতু মেহমান প্রথমে বলছিল সকালে আসবে, পরে ফোন করে বলে যে না সকালে আসবে না, বিকালবেলার দিকে আসবে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রান্না শুরু করে দিছি। এখানে হচ্ছে মুরগি রান্না করতেছিলাম, একটা দেশি মুরগি। সব মশলা টশলা দিয়ে তারপর মুরগিটা বসিয়ে দিচ্ছি। এরপর এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটাও পরের দিনের জন্য কষিয়ে রাখছি যাতে পরের দিন আর তেমন ঝামেলা না হয়। তারপর এখানে আমি রোস্টটাও ভেজে নিচ্ছিলাম, সেটাও পরের দিনের জন্য। তো আমি প্রথমে ভাবছিলাম যে এই কড়াইটার মধ্যে রোস্টটা মানে ভাজতে সুবিধা হবে, জায়গা হবে। 3 পিস দেওয়ার পর দেখতেছি একদমই জায়গা হচ্ছিল না, পরে এটাকে চেঞ্জ করে আরেকটার মধ্যে ভাজতে হয়েছে। আর এরপর এখানে মুরগির মাংসটাও রান্না হয়ে গেছে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা কিন্তু গত শুক্রবারে যখন মেহমান আসছিল তখনকার। আসলে এতদিন মেহমান থাকার কারণে ঝামেলা ছিল অনেক, যার কারণে ভিডিও এডিট করতে পারি নাই আর দিতেও পারি নাই। তারপর এই তো রান্নাবান্না হয়ে গেছে। আর আমার মামা মামুনি তারা বলছিল যে মানে একদম রাতের খাবার যেহেতু খাবে একদম সিম্পল আয়োজন করার জন্য, মানে তেমন কোনো কিছু বেশি আইটেম না করার জন্য, তার জন্য এখানে মুরগির মাংস রান্না করছি শুধু, আর মাছ ভাজি করছিলাম, ডাল করছি, আর একটু সবজি রান্না করছি। তো নেক্সট ডে মানে পরের দিন সকালবেলা সবাই নাস্তা পাস্তা করে মেহমানদেরকে নাস্তা টাস্তা দিয়ে এরপর আমরা এখানে রোস্টটা করে নিচ্ছিলাম। আমরা বলতে আমি রোস্টটা রান্না করতেছিলাম। তো আগের দিন যেহেতু মাংসটা ভাজি করে নিয়েছিলাম তো ফ্রিজে রেখে দিছি, এরপর ভাজাভাজির আর ঝামেলা নাই। আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, মশলাগুলো ব্লেন্ডার করে এখন রোস্টটা করে নিচ্ছি। আরেক পাশে এখানে মাছ ভাজতে দিয়ে দিব। আর মাছ ভাজার সময় আমার কাছে এত ভয় লাগে যে কখন যে তেল ছিটকে গায়ে পড়ে, কারণ এর আগেও এরকম মাছ ভাজতে গিয়ে তেল ছিটকে গায়ে পড়ে হাত পুড়ে গেছিলো। আর গরম তেল হাতে পড়লে কিন্তু খুবই জ্বালা পোড়া করে। তারপর এই তো এখানে রোস্টটাও হয়ে যাচ্ছিলো, রোস্টটা প্রায় কষানো হয়ে গেছে। এখন এখানে আমি কাজু বাদাম আর পেঁয়াজ বেরেস্তা আর একটু টমেটো দিয়ে আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছিলাম। এটা দিলে আমার কাছে ভীষণ মজা লাগে, মানে এই যে বেরেস্তাটাকে ব্লেন্ডার করে দিলে কাজু বাদামের সাথে। তারপর এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমি বাসায় বানাইছি। তো রোস্টটা টক দই দেওয়ার পর কিন্তু এটার কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর একটা কালার আসে রোস্টের মধ্যে টক দই দেওয়ার পর। তো আমি কিন্তু আজকে এখানে দুধ দেইনি। তারপর এখানে এক পাশে মাছ ভাজি হচ্ছে আর আমার রোস্ট রান্নাটাও হয়ে গেছে। লাস্টে এখানে আমি একটু ঘি দিয়ে রোস্টটা নামাই ফেলছি। তো আমার আম্মু কিন্তু তার ভাইকে পেয়ে অনেক গল্পগুজব শুরু করছে, যেহেতু আমার মামা অনেক বছর পর দেশের বাইরে থেকে আসছে। তো আম্মুকে বলছে যে আজকে তোমার রান্না বান্না করতে হবে না, সব রান্না আমিই করব। তারপর এখানে ডিম দিয়ে কাবাবটা ভেজে নিছি। তো কী কী রান্না হয়েছে দেখাই। রোস্ট রান্না হয়ে গেছে, তারপর এখানে গরু মাংস, সেটা তো আগের দিন রান্না করা ছিল, জাস্ট শুধু গরম করে নিচ্ছি। আর এটা ছিল পোলাও। তো আমার বোন ও সব কিছু বেড়ে নিচ্ছিলো, তো আমি টেবিলে সার্ভ করে দিচ্ছিলাম। আর হ্যাঁ, ওই দিন কিন্তু আবার চাইনিজ ভেজিটেবল রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে, যেটা কিন্তু পোলাওর সাথে খেতে খুবই মজা লাগে।
আবার ডিমেরও একটা আইটেম করছিলাম। আসলে সব কিছু আসলে ভিডিওতে দেখানো যায় না, মানে এত কিছু ভিডিওতে দেখাতে গেলে দেখা যায় কি ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়, ভিডিও দেখার টাইম থাকে না।
তখন আসলে সবার এত লং
তো এই তো ছিল আমাদের দুপুরে মেহমানদের জন্য আয়োজন। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিছি। তো বিকালবেলার দিকে একটা নাস্তার আইটেম ভাজতেছিলাম, আর সবাই প্ল্যানিং করতেছিল কোথায় যাবে বাইরে ঘুরতে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে বলবেন। নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।